সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন জলি তালুকদার, সহসভাপতি গার্মেন্টস ট্রেড ইউনিয়ন কেন্দ্র। আরেকজন আছেন মাসুদ রানা, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নেতা। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, হিটলার, মুসোলিনি, স্ট্যালিন, ইদি আমিন সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময়ে নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এ আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় বিডিআর বিদ্রোহের বিচার শুরু। নির্বাচন ঘিরে সঙ্গবিধি পরিবর্তন, বিরতি ছাড়াই ডিএসই এর অবসর পরিচালকরা নির্বাচন করতে পারবেন। দু হাজার দশ শেয়ার বাজার তদারকি ও নজরদারিতে ডিএসই সিএসই এর কাজে অসন্তুষ্ট এসইসি। পর্যটন মন্ত্রণালয়ের পর্যটকের হিসাব নেই। দু হাজার এগারো নির্বাচন ঘিরে সন্ত্রাসীদের আনাগোনা বাড়ছে, আদালত চত্বরে হামলার শিকার কর্নেল অবসরপ্রাপ্ত অলি। স্বাস্থ্য মন্ত্রণালয়ে পদোন্নতিতে অনিয়ম, রাজনৈতিক চাপের স্বীকারোক্তি। দু হাজার বারো নির্বাচন করছেন চিকিৎসকরা, পরিবেশ নষ্ট হাসপাতালের। রেড ক্রিসেন্টের ব্লাড সেন্টারের ক্ষমতাসীনদের দোকান বাণিজ্যের আয়োজন। দু হাজার তেরো বিরোধী দলীয় নেত্রীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী, যে মন্ত্রণালয় চাইবেন তাই দেওয়া হবে। লক্ষাধিক ব্যক্তি দুই কোটি টাকার ওপরে নেট সম্পদধারী। ঠিকানা জালিয়াতি করে এক হাজার কনস্টেবল নিয়োগ। দু হাজার চোদ্দ ধর্ষণ ও বীভৎসতা দুটোই বেড়েছে Bangladesh মহিলা পরিষদ। সবচেয়ে বেশি অনিয়ম বিটিআরসিতে, সিএজি।
প্রাথমিক সমাপনী পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ। দু হাজার পনেরো, পত্রিকার অনলাইনের জন্য নিবন্ধন যৌক্তিক নয়, নোয়াব। দু হাজার ষোলো, ওয়ার্ল্ড ওয়েলথ রিপোর্ট, Bangladesh এর মানুষের সম্পদের পরিমাণ বেড়েছে বিবেচিত দরিদ্র দেশ হিসেবেই। রেলওয়েতে নিয়োগ প্রক্রিয়ার আগেই অনিয়ম। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এক তৃতীয়াংশই খণ্ডকালীন, গবেষণা নেই। ইউজিসি। রামপাল বাতিলের দাবিতে কাল ঢাকায় মহাসমাবেশ। দু হাজার সতেরো, জনপ্রশাসন চুক্তিভিত্তিক নিয়োগে ক্ষোভ। রেকর্ড সংখ্যক লোক নিয়োগের পরও শূন্য পদ বেড়েছে। দু হাজার আঠারো, ঠিকানাহীন ছয় আইজিডব্লিউ বিটিআরসির পাওনা সাতশো পঞ্চাশ কোটি। বিএনপির মনোনয়ন প্রত্যাশী রিমান্ড শেষে কারাগারে। গুলিতে ঝিকরগাছার দুইজন পা হারান। দু হাজার উনিশ, পেঁয়াজের দাম আবারও বাড়ল। Prices hit hard people with fixed low income. দু হাজার বিশ, তাজরিন গার্মেন্টস অগ্নিকাণ্ডের সাত বছর হত্যার বিচারের দাবি। অসুস্থ সম্রাটকে রিমান্ডে আনতে পারেনি দুদক। দু হাজার একুশ, Authoritarian rules continue in Bangladesh scene fourteen I D E A. গাড়ি চাপায় নটরডেম কলেজ ছাত্র নিহত। দু হাজার বাইশ, টাকা seven thousand two hundred fifty crore suspicious loan shock economics. রাজশাহীতে আরও আট মামলা, কাল কুমিল্লায় বিএনপির সমাবেশ। দু হাজার তেইশ, ভোট সুষ্ঠু করার অঙ্গীকার থেকে এখনও দূরে E C. Government fails to tax many of rich.
Jolly Talukdar, আপনি নিশ্চয়ই দেখেছেন একটি সংবাদের শিরোনাম, তাজরিন গার্মেন্টস অগ্নিকাণ্ডের সাত বছর হত্যার বিচারের দাবি। দেশের এত বড় একটা ট্র্যাজেডি, সাত বছরেও বিচার হলো না কেন? ওই সময়ের সরকার আসলে এটি কেন বিচার করলেন না?
তাজরিন হত্যাকাণ্ড তো এই পৃথিবীর ইতিহাসে একটা নৃশংস হত্যাকাণ্ড। এটাকে আমরা তখন থেকেই হত্যাকাণ্ড বলেছি, কারণ আপনারা জানেন যে একটা গার্মেন্টস কারখানা গড়ে তুলতে হলে যে ধরনের অনুমতি দরকার, এবং এই ধরনের একটা কারখানার অনুমোদন দিয়ে এটাকে অলরেডি হচ্ছে একটা মৃত্যুকূপে পরিণত করেছিল। তারপরে যখন এটাতে হচ্ছে বারো সালে আগুন লাগে, আগুন লাগার পরে এটার কিন্তু কলাপসেবল গেট বন্ধ ছিল, এবং যেখানে কলাপসেবল গেট এই ধরনের দুর্ঘটনার সময় খুলে দিতে হয় সেই সময় হচ্ছে গেট বন্ধ ছিল। ফলে একেবারে একেবারে চোখের সামনে দিবালোকে সবাই স্পষ্টভাবে জানে এটা একটা হত্যাকাণ্ড। এরকম একটা হত্যাকাণ্ডের পরে যে ধরনের বিচার হওয়ার কথা ছিল, এটার মামলা হয়েছে, একজন গার্মেন্টস শ্রমিক, নিহত গার্মেন্টস শ্রমিকের ভাই মামলা করেছে, পুলিশ বাদী হয়ে মামলা করেছে, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবীদের ব্যাপক গাফিলতি আমরা দেখেছি। রাষ্ট্রপক্ষের আইনজীবীর গাফিলতির মূল কারণ মামলাটার বিচার প্রক্রিয়া হয় নাই। মানে এটার এটার একেবারেই রাজনৈতিক কারণ।
এর কারণ কি? এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ ছিল কিনা?
একে তো একটা যে ব্যবস্থা এবং এই যে গত যে আওয়ামী ফেসিবাদী সরকার ছিল, ফেসিবাদী সরকারের যে ভূমিকা ছিল হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের জন্য এবং গার্মেন্টস শ্রমিক হত্যাকাণ্ডগুলোর বিচারের ক্ষেত্রে, সেই প্রক্রিয়াগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখব তারা হচ্ছে ভয়ঙ্করভাবে হচ্ছে মালিকদের পক্ষ নিয়েছে। এবং খুনি দেলোয়ার খুনি দেলোয়ার যে হচ্ছে একটা খুনি, তাকে কিন্তু পরবর্তীতে ছেড়ে দেওয়া হয়েছিল, আপনারা জানেন। সে এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে। একশো বারো জন তাৎক্ষণিকভাবে সেই ঘটনার সাথে সাথে মারা গেল এবং তারপরে আরও কয়েকজন হচ্ছে কিছুদিন পরে আরও নানান রোগে আক্রান্ত হয়ে, কারণ বিরাট দুর্ঘটনা তো আহত আহতদের মধ্যেও বেশ কয়েকজন মারা গিয়েছে।
মানে আহতরা বিভিন্ন পর্যায়ে মারা গেলেন।
রাষ্ট্রপক্ষের গাফিলতির জায়গাটা দেখেন, তারা প্রতিবার বলেছে যে কোনো ধরনের হচ্ছে সাক্ষী আসতেছে না। যখন মামলাটা একদম ডিসমিস করে দিবে পর্যায়ে গেছে, সেই সময় আপনারা জানেন যে তাজরিনের শ্রমিকরা একটা দীর্ঘ আন্দোলন করে এবং আন্দোলনের ফলে তারা জানতে পারে যে মামলার ডেট আমরা খবর নিয়ে জানতে পারি এবং তাজরিনেরই ব্যাপক সংখ্যক শ্রমিক গিয়ে হচ্ছে কোর্টে হাজির হয়। হাজির হওয়ার পরেও আমরা দেখি যে রাষ্ট্রপক্ষের জায়গা থেকে যে ধরনের তৎপরতা চালিয়ে এই মানে খুনিদেরকে শাস্তির আওতায় আনা হবে সেটা আনা হয়নি আর কি। সরকার ব্যাপকভাবে সেই মালিকদের পক্ষ নিয়েছে এবং তারা এটার মানে কোনো বিচারিক প্রক্রিয়াই ভালোভাবে শেষ করতে।
না, কিন্তু জলি আপা, আপনি তো গার্মেন্টস শ্রমিকদের নিয়ে দীর্ঘ বছর কাজ করছেন। এইসব গার্মেন্টস গার্মেন্টস মালিকরা যখন বায়ারের কাছ থেকে অর্ডার নেয় তখন নিশ্চয়ই তাদের বিভিন্ন সার্টিফিকেট জমা দিতে হয়। সেখানে আইএসও সার্টিফিকেটও একটি ইম্পর্টেন্ট কাগজ। এই আইএসও সনদটি তারা কিভাবে তাহলে পায়?
বায়াররা হচ্ছে আরো বড় কর্পোরেট, মানে তারা হলো কর্পোরেট পুঁজির মালিক, আমাদের দেশের মালিকদের চেয়েও তারা বড় মালিক, ফলে তাদের কাছে কোনো সার্টিফিকেট কোনো কিছু ম্যাটার করে না। এই যে বায়াররা আরও বড় পুঁজির মালিক, ফলে কোনো ধরনের সার্টিফিকেট জাস্টিফিকেশন বা কোনো যথাযথ হচ্ছে কিনা এই জায়গাগুলোর দিকে তাদের মনোযোগ নাই বলে এটা আমাদের দীর্ঘদিনের অভিযোগ বায়ারদের ক্ষেত্রেও। এবং মজুরির প্রশ্ন, অন্যান্য প্রশ্নেও কিন্তু আমরা মনে করি যে আমাদের দেশের মালিক এবং বায়াররা, আরও ব্র্যান্ড বায়াররা, তারা তো আরও বড় পুঁজির মালিক, তাদের মধ্যে এক ধরনের একটা পুঁজিপতিদের মধ্যে এক ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে।
একটা চক্র,
গার্মেন্টস একটা ফ্যাক্টরি করতে হলে আপনারা জানেন আঠারোটা প্রতিষ্ঠানের হচ্ছে অনুমোদন লাগে। তো সেই সব প্রতিষ্ঠানের অনুমোদন কি করে হচ্ছে আপনার স্পেকট্রামের মতো গার্মেন্টস পায়, কি করে হচ্ছে তাজরিনের মতো গার্মেন্টস পায়, সেটা আমাদের রাজউক, সিটি কর্পোরেশন, আমাদের ডাইপ থেকে শুরু করে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠানের অনুমোদন লাগে। ফলে এই প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু যাদের পুঁজি থাকে, টাকা থাকে, তাদেরকে এক ধরনের অনুমোদন দিয়ে দেওয়া হয়। এই অনুমোদনের জায়গাটা কিন্তু গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং আমরা এটা রাষ্ট্রের এটা রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব, যে যখন সরকার আসুক সেই সরকারের সময় সেটা একটু সিরিয়াসলি দেখতে হবে, যেন তেনভাবে কোনো কিছু অনুমোদন, মানুষের জীবন সবচেয়ে বড় কথা, মানুষই যদি মারা যায় সেই পুঁজি দিয়ে আর কারখানা দিয়ে কিন্তু আমরা কিছু করতে পারবো না।
এবং এটি তো রাষ্ট্রের দায়িত্ব, এই জায়গাটি রাষ্ট্রের দায়িত্ব। সে গার্মেন্টস শ্রমিক হোক আর সে হোক,
ফলে সেই জায়গাটা হচ্ছে সর্বাগ্রে গুরুত্ব দিতে হবে। এবং আমরা এখন এসে এই মুহূর্তে যখন আমরা তাজরিন নিয়ে কথা বলছি, আমরা তো আশাই করবো এই অন্তর্বর্তীকালীন সরকার এই খুনি দেলোয়ারকে বাইরে রাখবে না। এবং এই মামলার সাথে যারা এই অপরাধটা আঠারোটা প্রতিষ্ঠানের অনুমোদন যারা দিয়েছে, আঠারোটি প্রতিষ্ঠান, তারা প্রত্যেকেই রেসপন্সিবল, তাদের সবাইকে হচ্ছে এই শাস্তির আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি এখানে দিতে হবে, যেন Bangladesh এর মানে গার্মেন্টসের নিরাপত্তার প্রশ্নে এটাকে আমরা শ্রমিকদের জন্য একটা নিশ্চিত জায়গা নিশ্চিত জায়গা তৈরি করতে পারি।
যেহেতু অর্থনীতির একটা বড় জায়গাও গার্মেন্টস।
হ্যাঁ।
জি জলি আপা, আপনার কাছ থেকে আবারও শুনবো, আমরা একটু মাসুদ রানার কাছ থেকে শুনে আসি। মাসুদ রানা, আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম যে বিএনপির মনোনয়ন প্রত্যাশী রিমান্ড শেষে কারাগারে, রাজশাহীতে আরও আট মামলা, কাল কুমিল্লায় বিএনপির সমাবেশ, সমাবেশের আগেই বিভিন্ন জায়গায় মামলা দেওয়ার সংবাদ বহু দেখেছি আমরা। ভবিষ্যতে বিরোধী মতকে যাতে দমন না করতে পারে আমাদের কি আইনের সংশোধন প্রয়োজন আছে কি?
এই যে একটা মানুষের নামে মামলা দেওয়ার যে প্রবণতাটা, এখনও যদি আমরা যদি প্রকৃত মামলা যদি না দিতে পারি, তাহলে কিন্তু প্রকৃত আসামি কিন্তু বের হয়ে আস ধরাছোঁয়ার বাইরে চলে যাবে।
ধরাছোঁয়ার বাইরে,
তার মানে কি, আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে মিথ্যা মামলা দেওয়া বা একটা বেনামি একটা মামলা দিয়ে, একটা হ্যাঁ গায়েবী মামলা দিয়ে আসলে প্রকৃত আসামির জন্য একটা স্কেপ রুট তৈরি করে দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে।
বা যেটাকে গায়েবী মামলা বলা হয়,
তো সেই জায়গা থেকে যদি আইনের সংস্কারের কথা বলা হয়, আইন কিন্তু আপনার মিথ্যা মামলা থেকে শুরু করে এই ধরনের মামলাগুলোকে প্রতিহত করার জন্য পেনাল কোডে প্রভিশনস আছে, তারপরে স্পেশাল লগুলোতেও কিন্তু বলা আছে যে একটা মানুষকে শুধু শুধু হ্যারেস করার দরকার নাই।
হুম হুম
আইন কিন্তু প্রোটেকশনের কিছু কিছু ব্যবস্থা করে রাখছে। কিন্তু প্রবলেমটা কোন জায়গায়? প্রবলেমটা হচ্ছে আসলে পুলিশের একটা প্রবলেম আছে।
হুম
পুলিশের প্রবলেমটা হচ্ছে যে পুলিশ যেই রেজিমই থাকুক না কেন সেই রেজিমের পক্ষের লোক হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে।
হুম হুম হুম
আপনার নামে একটা মামলা দেওয়া হচ্ছে, পুলিশের কাছে কিন্তু এই জিডি নিয়ে তদন্ত করার কিন্তু একটা অপশন আছে। একটা মানুষকে আপনি মামলা দেওয়ার পরে যদি তাকে এজাহারভুক্ত করে ফেলেন, সেখানে কিন্তু সংশোধনের আর সুযোগ নাই, তাকে কিন্তু হয়রানির শিকার হতেই হবে। কারণ একটা মানুষের মিথ্যা মামলা প্রমাণ করার জন্যও কিন্তু তাকে কি করতে হবে, আদালতে যেতে হবে, বারবার হাজিরা দিতে হবে। তার মানে কি, হ্যাঁ এক্স্যাক্টলি।
সাক্ষ্য প্রমাণের দীর্ঘসূত্রিতা।
তো এই ধরনের ক্ষেত্রে পুলিশের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কি? পুলিশের ভূমিকা হচ্ছে যে তাকে তদন্ত করার মানসিকতাতে আসতে হবে, রেজিমকে খুশি করার যে মেন্টালিটি, যে আমি আমার কাছে একজন নেতা, অমুক দলের নেতা বা এই পক্ষের লোক একটা অভিযোগ জানাইছে, তার মানে এটা সত্য, তাকে প্রমাণ করতে হবে যে আমি আপনার পক্ষে, তার মানে অধিকার।
হুম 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 তার মানে গত দেড় দশকে আমরা যেটি দেখলাম যে ওই রিজিমকে খুশি করবার জন্যই এই যত বিএনপি বা জামাত বা অন্যান্য রাজনৈতিক, আমরা দেখেছি যে কমিউনিস্ট পার্টির নেতাদেরকেও কিন্তু রাজপথে পেটানো হয়েছে, বা অন্যান্য যারা আন্দোলনরত ছিল বা রেজিমের বিরুদ্ধে কথা বলবার চেষ্টা করা হয়েছে তাদের বিরুদ্ধে এরকম মামলা হয়েছে। এটি কি শুধুমাত্র রিজিমকে খুশি করবার জন্য, না এখানে আইনের কোনো দুর্বলতা ছিল যে যে দুর্বলতাকে পুঁজি করে এই ফ্যাসিজম তার ক্ষমতাকে পাকাপোক্ত করার যে সুযোগটি পেয়েছে,
আইনের একটা জায়গা হচ্ছে যে আপনার স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের মতো একটা কালো আইন আছে, আপনার যেই জায়গা থেকে একটা মানুষকে আপনি অনন্তকাল পর্যন্ত আটকায় রাখতে পারবেন।
হুম,
আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো আইন আছে, আপনার হচ্ছে সন্ত্রাস দমন আইনের মতো আইন আছে। এই কালো আইনগুলো বাতিল করা উচিত। এই কালো আইনগুলো যত দ্রুত সম্ভব এই কালো আইনগুলোকে বাতিল করতে হবে। রাষ্ট্র এই কালো আইনের মাধ্যমে বিরোধী দলকে ভয়ানকভাবে জুলুম করছেন। জনবান্ধব আইন করতে হবে, যেখানে মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান করতে হবে। আপনার সংবিধানও কিন্তু মত প্রকাশের স্বাধীনতাটাকে সম্মান করে না। রাষ্ট্রের সর্বোচ্চ আইন, রাষ্ট্রের সর্বোচ্চ আইনের প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা কালো আইনের একটা কিন্তু ছোঁয়া আছে। তো এই কালো আইনের ছোঁয়া সবখান থেকে বের করে আনতে হবে। আমার পয়েন্টটা হচ্ছে যে আইনগত কিছু দুর্বলতা অবশ্যই আছে, কিন্তু সামাজিক জায়গা থেকে রাজনৈতিক যে একটা প্র্যাকটিসটাকে, এই যে ফোর্সগুলো এটাকে তার দলীয় আচরণ যে সবসময় যে করে, এগুলো থেকেও বের হয়ে আসতে হবে। আপনি প্রান্তিক পর্যায়ে যান, রাষ্ট্রের প্রান্তিক পর্যায়ে কিন্তু কি হচ্ছে, একটা নির্দিষ্ট দল যখন আরেকটা দলকে রিপ্লেস করতেছে, বিপরীত দলের উপরে কিন্তু একদম ঢালাও মামলা হচ্ছে। একটা মামলাতে যখন আপনি যারা প্রকৃত দোষী না তাদেরকে ইনক্লুড করবেন, তখন ওই মামলার গ্রাউন্ডগুলো অনেক দুর্বল হয়ে যায়। মামলাবাজি যাদের পেশা, একটা নির্দিষ্ট গোষ্ঠী কিন্তু মামলা করার ফলে ওইখান থেকে কিন্তু একটা বিশাল বড় অ্যামাউন্ট কিন্তু হাতায় নেয়। এই মামলাবাজদেরকেও কিন্তু কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। আপনি শুধুমাত্র আইন আইনের উপরে যদি দিয়ে দেন, তাহলে এই যে সিস্টেমেটিক একটা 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 টক্সিক একটা কালচার আছে, এই কালচারটার কিন্তু মূল আপনি বের করতে পারবেন না। কারণ ফ্যাসিজমটা এমনভাবে গেছে যে আপনার আইনে ভালো ভালো কথাই আছে, কিন্তু সেটার ইমপ্লিমেন্টেশনটা নাই। কিন্তু তো ইমপ্লিমেন্ট যারা করে আপনি তাদেরকে দলীয়করণ করে ফেলছেন। তার মানে রাজনৈতিক একটা সচেতন একটা জনগোষ্ঠী তৈরি করতে হবে, যেই জনগোষ্ঠী বিপক্ষ মতকে দমন করার জন্য মামলার আশ্রয় তারাও প্রান্তিক পর্যায় থেকে নেবে না।
শ্রদ্ধা করবে,
আপনার রাজনৈতিক মামলা তো সবসময় স্টেট করতেছে না, স্টেটের গুরুত্বপূর্ণ পার্টিগুলো করতেছে না, একদম প্রান্তিক পর্যায়েও কিন্তু বিভিন্নভাবে তাকে হ্যারাস করার চেষ্টা করা হচ্ছে। তার মানে এটা যেমনটা হচ্ছে, আইনগত সংস্কার করতে হবে, এই কালো আইনগুলোকে বাতিল করে দিতে হবে, তেমনইভাবে পুলিশকেও তার জায়গা থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে।
পুলিশ নিজে নিজে বের হবে না, এটির জন্য রাষ্ট্রের কোনো উদ্যোগের প্রয়োজন আছে কিনা?
সেই জায়গা থেকে আসলে পুলিশকে বের করে দেওয়ার জন্য রাষ্ট্রের রাজনীতিবিদদের একটা ম্যান্ডেট থাকতে হবে। আপনার প্রান্তিক পর্যায়ে ল অ্যান্ড অর্ডারটাকে ভালো রাখার একটা ম্যান্ডেট থাকতে হবে, বা ইনস্টিটিউশনাল যে হচ্ছে ভ্যালুসগুলো আছে, এই ভ্যালুসগুলোকে সম্মান করতে হবে। এইটা আসলে রাজনৈতিক একটা ম্যান্ডেট। রাজনৈতিক ম্যান্ডেটটা যদি তারা পূরণ করতে পারে, পুলিশ সংস্কারে যদি তারা শ্রদ্ধাশীল হয়, প্রত্যেকটা জায়গাকে যদি তারা ভালো মতো ফাংশন করতে পারে, এই সমস্যাগুলোর সমাধান হবে।
জলি তালুকদার, আমরা আরেকটি সংবাদের শিরোনাম আপনার নজরে আনতে চাই। খবরে দেখলাম নির্বাচন করছেন চিকিৎসকরা, পরিবেশ নষ্ট হাসপাতালের, কিন্তু নির্বাচনেরও তো দরকার আছে।
কিংবা আদৌ প্রয়োজন আছে কিনা, প্রয়োজন থাকলে পরিবেশ ঠিক রেখে কিভাবে তারা নির্বাচন করতে পারে চিকিৎসকরা?
বিগত স্বৈরাচারী সরকার, ফেসিবাদী সরকার টোটাল গণতান্ত্রিক সিস্টেমটাকে ধ্বংস করে দিয়েছে। এই যে ইনস্টিটিউটগুলোকে ধরে তাদের যে নিজস্ব ভ্যালুজ এবং গণতান্ত্রিক চর্চা, সেগুলো ভয়ঙ্করভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। ফলে চিকিৎসকদের যে এই মানে এই সময়কালে যেসব ইলেকশন নির্বাচন হয়েছে, সেই নির্বাচন শুধু চিকিৎসক না, ইভেন বিজিএম এর নির্বাচন, অন্যান্য প্রতিষ্ঠানগুলোর নির্বাচন, সবগুলো নির্বাচনই ভয়াবহভাবে দলীয়করণভাবে করা হয়েছে এবং সেখানে আর কোনো কেউ অংশগ্রহণ করতে পারেনি।
ইলেকশন, বিভিন্ন নির্বাচন,
এই ধরনের নির্বাচনের ফলে আসলে পজিটিভ কোনো, ইতিবাচক কোনো ইম্প্যাক্ট কিন্তু আমাদের কোথাও কিছু পড়ে নাই। আমাদের তো ফান্ডামেন্টাল জায়গা হচ্ছে চিকিৎসা, স্বাস্থ্য। স্বাস্থ্যের ক্ষেত্রে যে পরিবর্তনটা আনা দরকার, এটা কিন্তু আমাদের দেশে দীর্ঘদিন ধরে কোনো কাজ হচ্ছে না।
মানে এই চিকিৎসকদের অতি রাজনীতিকরণ
এবং চিকিৎসক ও চিকিৎসকদের মধ্যে অতি রাজনীতিকরণ এবং দলীয়করণ, মানে এটা তো একটা ব্যাপক হয়ে গেছে যে যখন ক্ষমতায় থাকবে যে দল, সেই দলের দিকে সবাই ঝুঁকে যাওয়া, এটা একটা মারাত্মক ক্ষতির কারণ। এবং আমাদের গণতান্ত্রিক পরিবেশ এবং পদ্ধতি সব ধ্বংস করে দেওয়া, যেহেতু রাষ্ট্র সরকার নিজেই তার নির্বাচন পদ্ধতিটাকে ধ্বংস করে দিচ্ছে, ফলে প্রত্যেকটা ইনস্টিটিউটকেই সেইভাবে করাপ্টেড এবং ধ্বংস করে হতে নিয়ে গেছে।
একই পথে হেঁটেছে,
ফলে এইটার কোনো পজিটিভ ইম্প্যাক্ট আমাদের চিকিৎসা ক্ষেত্রে বা চিকিৎসা স্বাস্থ্যে পড়ে নেই, বরং হচ্ছে চিকিৎসা ব্যবস্থাটাকে ব্যাপকভাবে বাণিজ্যিকীকরণ করা হয়েছে, সাধারণ মানুষ টোটালি চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। ফলে এই ধরনের নির্বাচন পদ্ধতি মানে কোনো ধরনের সংস্কার না করে বা ব্যাপক গুণগত পরিবর্তন না করে যে নির্বাচনই করুক, এই নির্বাচনের কোনো ফলাফল নাই। যে বিএম এর নির্বাচনের ক্ষেত্রেও ফলাফল আসলে একই দাঁড়িয়েছে।
মানে সেটা হুম
ফলে এটার একটা আমরা দীর্ঘদিন ধরেই সেই লড়াই করেছি এবং লড়াইয়ের ফলাফলও আমরা এখন পেয়েছি। এখন যারা আসছেন তারা চিকিৎসার ব্যাপারটা একেবারে, আমি মনে করি শ্রমিক, চিকিৎসা, স্বাস্থ্য, এই জায়গাগুলো একেবারে বেসিক জায়গা একটা দেশের জন্য, এটা গুরুত্বের সাথে বিবেচনা দিয়ে বিবেচনা করে তাদেরকে নিতে হবে এবং তাদেরকে কোনো উদ্যোগ, সংস্কারমূলক যে উদ্যোগগুলো নেয় সেই উদ্যোগগুলো তাদের গ্রহণ করতে হবে আর কি, সেই জায়গায় যেতে হবে। ট্রেড ইউনিয়ন ক্ষেত্রেও এটা খুব গুরুত্বপূর্ণ, কাছাকাছি ধরনের এই মানে অ্যাক্টিভিটিস হয় চিকিৎসকদের নির্বাচন, সেই জায়গায় কিন্তু সিভিএগুলো এবং ট্রেড ইউনিয়নের যে গণতান্ত্রিক চর্চাগুলো ফ্যাক্টরি ধরে সেইগুলো যদি যথাযথ হয়, সেখানে শ্রমিকদের পক্ষে মানুষের স্বার্থে বেশি অধিকার মানে নিশ্চিত হয় আর কি।
অধিকার রক্ষা বেশি হয়, নিশ্চিত হয়,
সেই জায়গাগুলো নিশ্চিত করার জন্য বিএম এর নির্বাচন বা এই নির্বাচনগুলো প্রত্যেকটা জায়গায় নির্বাচন এটা, এবং একটা কম্পিটিশান, কম্পিটিশান যদি না থাকে ভালো কাজের এই জায়গাটায় যাওয়া যায় না, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ।
বা ট্রেড বডির নির্বাচনগুলো দরকার আছে। দেড় দশকে আসলে প্রতিযোগিতাকে অসুস্থ প্রতিযোগিতার জায়গায় নিয়ে যাওয়া হয়েছে বা একতরফা করা হয়েছে।
অসুস্থ প্রতিযোগিতা একতরফা করা হয়েছে, একতরফা করা হয়েছে। দেশের তো একটু বেসিক কতগুলো জিনিস থাকতে হবে, যে বেসিক জিনিসগুলোর মধ্যে যে যত বড় রাজনীতিবিদই হোক না কেন, যে যত বড় দলই হোক না কেন, তাদের এই বেসিক জিনিসগুলো বাঁচানোর জন্য জান দিয়ে লড়তে হবে।
এবং সেই জায়গাগুলো একদম স্বৈরশাসকরা একদম টোটালি আমাদেরকে হচ্ছে সে ধ্বংস করে দিয়েছে। ফলে এই ইনস্টিটিউটগুলো কি ভোটের অধিকার, গণতন্ত্র আপনার যখন ধসায় যাবে, যদিও গণতন্ত্র প্রশ্ন আমাদের কথা আছে, শুধু বোর্জোয়া গণতন্ত্র সিস্টেম দিয়েই তো গণতন্ত্র একদম একটা শ্রমিক কৃষক পর্যন্ত কিন্তু এই চর্চা বা গণতান্ত্রিক অধিকার সে পায় না।
পৌঁছায় না,
ফলে এই জায়গাগুলো আরো উন্নততর গণতন্ত্রের জন্য আমরা লড়াই করব, কিন্তু আমাদের তো ভোটের অধিকারই নাই, আমাদের তো গণতন্ত্রের অধিকারই নাই, সেই
মানে মানে দেশের সাথে মানুষের যে সম্পর্কটা স্থাপিত হয়, সরকারের সাথে জনগণের সম্পর্ক স্থাপিত হয় যে ভোটের মাধ্যমে, সেই সিস্টেমটাই মানে সংযোগ বিচ্ছিন্ন হয়ে করে ফেলেছে।
সেইটাই নেই, সেই সিস্টেমটাই নেই। ফলে ফলে হচ্ছে আমাদের দেশের ক্ষেত্রে এটা একটা বিরাট ক্ষতি হয়ে গেছে। আশা করি পরবর্তীতে এগুলো আমরা খুব সিরিয়াসলি এগুলোকে কাটিয়ে উঠবো।
এগুলো কাটিয়ে উঠবো আমরা নিশ্চয়ই, আমরা আশাবাদী। মাসুদ রানা, আরেকটি খবর আপনার নজরে আনতে চাই। একটি খবরে দেখলাম গাড়ি চাপায় নটরডেম কলেজ ছাত্র নিহত। তিন বছর আগে উত্তরায় গাড়ি চাপা পড়া শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনায় সড়ক আন্দোলন হয়েছে। সড়ক আইনে কোনো দুর্বলতা রয়েছে কিনা, থাকলে সেগুলো আসলে কি?
নিরাপদ সড়ক যে আন্দোলনটা ছিল এবং ওই সেই সময় দু হাজার আঠারো সালে কিন্তু কোটা বিরোধী আন্দোলন, এই দুইটা আন্দোলনের সাথে কিন্তু চব্বিশের একটা বিশাল বড় ভূমিকা আছে।
এক ধরনের সম্পর্ক রয়েছে।
কেন? কারণ ওই সময়টাতে তরুণরা কিন্তু বুঝে গেছিল যে, এবং সরকারকেও বুঝাই দিছিল যে তোমাদের সাথে আমরা একমত না, এবং তারা কিন্তু ওই আন্দোলন আর এই আন্দোলনের একটা সুন্দর সেতুবন্ধন আছে। কোথায়? তারা কিন্তু যেই জায়গায় থেকে ব্যর্থ হয়ে চলে গেছিল সেই জায়গাতেই কিন্তু তারা কিন্তু ফ্যাসিবাদের কিন্তু পতন ঘটাইছে। তারা আঠারো সালে এটা ঠিক করে রাখছিল যে তাদেরকে কোন জায়গায় কোন মঞ্চ থেকে এই সরকারকে সরাতে হবে। আইনটা হচ্ছে দুই হাজার আঠারো সালে যে আইনটা হয়, এই আইনটার তো পর্যাপ্ত বাস্তবায়ন নাই। এই আইনটার বাস্তবায়ন যদি পর্যাপ্ত হয় বা একদম পারফেক্টলি হয় তাহলেই অনেক কিছু কিন্তু সম্ভব। কিন্তু সরকার দেখা গেছে যে এই যে শ্রমিক যে ফেডারেশনগুলো আছে বা রাজনৈতিক বিভিন্ন মহলের একটা প্রেসারে এই দুই হাজার আঠারো সালে হওয়া আইনটা এইটাতে কিন্তু পুরোপুরি বাস্তবায়ন করতে পারেনি। কারণ ওই ফেডারেশনগুলো, যে শ্রমিক ফেডারেশনগুলো, তাদের দাবি ছিল, পরিবহন যে ফেডারেশনগুলো, তাদের কথা হচ্ছে যে এই যে শাস্তিগুলো অনেক বেশি ব্রুটাল হচ্ছে বা শাস্তি থেকে শুরু করে এইগুলা তাদের উপরে অনেক বেশি চাপ হচ্ছে, এই কারণে কিন্তু তারা সরকারকে বারবার করে প্রেশার দিচ্ছিল যে না, এই দায়বদ্ধতার জায়গাটাতে তারা থাকতে চাচ্ছে না। এখন আইনের জায়গা থেকে মোটামুটি আইনটাকে দুই একটা আরও জিনিসপত্র অ্যাড করা যেতে পারে, কিন্তু এর সাথে সাথে সামগ্রিকভাবে যেমন একটা ড্রাইভারকে আপনি লাইসেন্স দিচ্ছেন, সেই লাইসেন্স দেওয়ার পরে আগে পরে একটা ড্রাইভারের মানসিক যে ব্যাপার স্যাপার, একটা গাড়ি যে শুধুমাত্র স্পিডই ডানে বামে এইটাই যে না, তার যে সাইকোলজিক্যাল একটা ডেভেলপমেন্টের জন্য
ফিটনেস না, ওই সময় আমরা তো একজন মন্ত্রীর বক্তব্য শুনলাম যে গরু ছাগল চিনলেই হবে,
না, এইটাই তো সমস্যা। ওই ফ্যাসিস্ট সময় তারা হচ্ছে মানুষকে এই মূল্যায়নটা দেয়নি, বা একটা মেধার একটা মেধাকে যে একদম ফাংশনাল ফাংশনাল করার জন্য অনেক কিছু তাকে ইনপুট দিতে হয়, এই জিনিসটার সাথে তো তারা অভ্যস্ত না। একজন ড্রাইভার, তার ভেতরে কোনো একটা স্বাস্থ্যকর তার হচ্ছে কর্মজীবন আছে, সে টানা তিন চার দিন রাত জেগে ইয়া করতেছে। দূরপাল্লার একজন ড্রাইভারের কি সত্যিই কি একটা ব্যাকআপ ড্রাইভার থাকা উচিত না? আমাদের একটা স্বাভাবিক প্রবণতা যে আমরা যে কোনো কিছু আইনের খাতায় কাগজে কলমে ঢুকিয়ে দিয়েই মনে করি যে এটাতে পরিবর্তন সম্ভব।
মানে দায় মুক্তি আমাদের।
আমাদের এইখান থেকে বের হয়ে আসতে হবে। আমাকে ফাংশনালি একটা ড্রাইভারকে মানবিক করে তুলতে হবে।
আমার এই টোটাল ট্রাফিক সিস্টেম, আমার এই রোড ট্রান্সপোর্ট সিস্টেমটাকে মানবিক করে তুলতে হবে।
জলি তালুকদার, দুই হাজার উনিশ সালের the daily news পত্রিকার একটি report, prices hit hard people with fixed low income. প্রথম আলোর একটি সংবাদ দেখলাম, পেঁয়াজের দাম আবারও বাড়ল। এই নিউজটা আমাদের কয়েকদিন পরপরই পড়তে হয়, পেঁয়াজের বিশেষ করে নিত্যপণ্যের ক্ষেত্রে পেঁয়াজ অপরিহার্য, এই খবরটি পড়তে হয়। এই বিরক্তিকর সংবাদটি পড়া থেকে জনগণ কিভাবে আসলে মুক্তি পেতে পারে, বা এই সংবাদটি ঘুরে ফিরে কেন বছরে দুই একবার আমাদের দেখতে হতো?
বাজার সিন্ডিকেট তো ভেঙে দিতে হবে। বাজার যারা সিন্ডিকেট করে যেসব প্রতিষ্ঠানগুলো, তাদেরকে তো সত্যি সত্যি রাষ্ট্রের দিক থেকে বিরাট চাপে রাখতে হবে যে তোমাদেরকে সিন্ডিকেট করতে দেওয়া হবে না। এবং শুধু পেঁয়াজ না, আমরা সর্বক্ষেত্রেই আমাদের যে জিনিসপত্রের দাম, নিত্যপণ্য, সবগুলোর ক্ষেত্রে এটা দেখি।
বিশেষ করে নিত্যপণ্য
আর পেঁয়াজের ব্যাপারে আমার একটা পিকুলিয়ার লাগে যে পেঁয়াজ উৎপাদন তো Bangladesh এ পর্যাপ্ত হয় এবং Bangladesh এর যে পরিমাণ ছয়ত্রিশ লাখ মেট্রিক টন হচ্ছে পেঁয়াজ দরকার হয়, তো সেইটার কাছাকাছি উৎপাদন Bangladesh করে, কিন্তু Bangladesh এর কৃষকদের জন্য তো কোনো মানে ভালো পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি।
বন্দোবস্ত নেই,
তখন কোলেস্ট্রল নাই, পেঁয়াজ সংরক্ষণের কোনো উপায় তখন ছিল না। আর সবচেয়ে বড় কথা, আমাদের কৃষিক্ষেত্রে আইএমএফ বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশনটা আমরা ফলো করি। যে জায়গায় আমাদের ভর্তুকি দিলে আমাদের দেশের স্বার্থ রক্ষা হবে, আমরা সেই জায়গায় ভর্তুকি দিই না। কারণ কি, আইএমএফ বিশ্ব ব্যাংক আমাদেরকে যে প্রেসক্রিপশন দিতে বলে সেই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে আমরা সেটা কমায় ফেলি। ফলে তো আমদানি করতে হয়, আমদানিতে তো আমাদের আরও বেশি বড় ধরনের ঘাটতি, অর্থনৈতিক ঘাটতি তৈরি হয়। ব্যবসায়ী সিন্ডিকেট এবং নানান কারণে কিন্তু এই জায়গাগুলো পরে আমদানির ক্ষেত্রে আমাদের যাইতে হয়। আমরা যদি উৎপাদনের জায়গাটা, কৃষকদের ক্ষেত্রে জায়গাটা খুব সচেতন থাকি, সংরক্ষণটা আরও প্রপারলি আমরা করতে পারি, পেঁয়াজের জায়গাটা কিন্তু আমরা ঘাটতি মিটাই ফেলতে পারি।
মানে উৎপাদন থেকে গ্রাহক পর্যন্ত, ভোক্তা পর্যন্ত
কিন্তু টোটাল যে বাজার সিন্ডিকেট, বিশেষ করে হচ্ছে যে নয়া উদারনৈতিক অর্থনীতি, অর্থনীতির ফলে বাজারকে কেন্দ্র করে যে সব কিছু তৈরি হচ্ছে, এই জায়গাটা ভাঙতে হবে। এবং যে সিন্ডিকেটগুলো, সিন্ডিকেটগুলোকে হ্যাঁ অবশ্যই ফেসিবাদ, বাজার ফেসিবাদ, হ্যাঁ ফেসিবাদ, এবং সেইখানে হচ্ছে ফেসিবাদের সিস্টেমের ফলেই কিন্তু আজকে এই সিন্ডিকেটগুলো হচ্ছে।
এখানে এক ধরনের ফ্যাসিবাদ, এখানেও একটা বাজার বাজার অর্থনীতির ফ্যাসিবাদ। জি
এবং সিন্ডিকেটগুলো কারা করে আমরা জানি, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ নিতে পারি না, কিন্তু আমরা আশা করি এই রাষ্ট্র নিবে এবং আমরা পেঁয়াজ সহ সকল দ্রব্যমূল্যের মানে কমায় আনতে পারবো, মূল্য কমায় আনতে পারবো এবং মানুষের সহনীয় পর্যায়ে থাকবে, সেটা প্রত্যাশা করি।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ জলি তালুকদার। মাসুদ রানা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এক তৃতীয়াংশই খণ্ডকালীন, গবেষণা নেই তাদের, এটা ইউজিসির একটি রিপোর্ট। এটা তো শুধু বেসরকারি নয়, সরকারিতেও দেখেছি একই অবস্থা। গত সরকারের প্রধানমন্ত্রীর তহবিল ও গবেষণার জন্য একটা বৃত্তির ব্যবস্থা ছিল, এরপরেও গবেষণায় অনাগ্রহ কেন ছিল তাদের আসলে?
এই যে ফান্ডটা, এটা কতটুকু পর্যাপ্ত, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই ফান্ডের এটা বন্টন হতো কিসের মাধ্যমে?
সব কিছুরই কিন্তু একটা সংস্কৃতি লাগে। আমাদের দেশে কিন্তু একটা ফ্যাসিজমের একটা সংস্কৃতি আছে। একটা সরকার যায়, সে পরবর্তী সরকার এসে কিন্তু আগেকার সরকারের কিন্তু ফ্যাসিজমের সংস্কৃতিটা কিন্তু রপ্ত করে নেয়। আপনি দেখতেছেন যে আপনি মেধাবী হলে, আপনি গবেষক হলে আপনি শিক্ষক হতে পারতেছেন না। আপনি কিভাবে পারতেছেন? আপনি দালালি করলে, আপনি চাটুকারিতা করলে আপনি শিক্ষক হতে পারতেছেন। তো তার ভেতরে ওই গবেষকের মননটা সৃষ্টি হবে কিভাবে? সে তো দেখতেছে যে হচ্ছে রাজপথে একটা নির্দিষ্ট দলের একটা লেজুর ভিত্তি করলেই তো তার শিক্ষক হওয়ার পথটা ইয়ে হয়ে যায়। এখানে শিক্ষক নিয়োগের পন্থাটা কীরকম? আপনি বিদেশের এক বাইরের যে উন্নত বিশ্ববিদ্যালয়গুলো আছে, আপনি কি করতেছেন, একজন পিএইচডি বা একজন উন্নত মানের একজন গবেষককে আপনি শিক্ষক হিসেবে নিয়োগ দিচ্ছেন। আপনি এখানে একজন অনার্স মাস্টার্স করা যে একজন একজন ছাত্রকে আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ দিয়ে দিচ্ছেন, তার কি ওই গবেষণা করার মননটা এই বিশ্ববিদ্যালয়ের সিস্টেম কি তাকে ওইভাবে শেখাতে পারতেছে? আমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা জানি নির্দিষ্ট কয়েকটা সেট প্রশ্ন পড়লেই পরীক্ষায় প্রশ্ন কমন আসে। আমরা জানি যে এটার জন্য স্পেশাল মানে ভালো result three point seven three point nine করার জন্য আমার স্পেশালি বেশি পড়তে হয় না। আমি একজন গবেষক শিক্ষককেই তো নিয়োগ দিচ্ছি না, আমি তো নিয়োগ দিচ্ছি প্রথম কথা যে থ্রি পয়েন্ট নাইন আছে কিনা, আমি নিয়োগ দিচ্ছি দেখতেছি কিনা যে তার আমার সাথে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে কিনা। আমি যখন এই ধরনের নিয়োগ দিয়ে আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে আমি যখন গবেষক হতে বলবো, এটা তো তার সাথে প্রতারণা। আপনি ওই ধরনের মননকে নিয়োগ দেন। এরপরে কি করতেছেন, আপনি ওই শিক্ষক যারা নিয়োগ দিচ্ছেন তারা আবার একটা সময় গিয়ে পিএইচডি করার জন্য বছরের পর বছর দেশের বাইরে থাকতেছে। আপনি শুরুতেই এরকম একজন শিক্ষককে নিয়োগ দেন যার পরবর্তী দেশের বাইরে যাওয়া লাগবে না, বা সে দেশের বাইরে থেকে পড়াশোনা হয়ে যোগ্য হয়ে দেশে আসছেন, এ ধরনের মানুষকে নিয়োগ দেন, তখনই তো তাহলে কি আমার ভেতরে ওই মননটা ক্রিয়েট হবে।
জি, পরিবর্তিত সময়ে নতুন এই সরকারের নতুন আমরা একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, প্রত্যাশা এবং পরামর্শ কি?
বাহাত্তরে এসে আমাদের একটা ম্যান্ডেট ছিনতাই হয়ে গেছে, নব্বই এসে আমাদের ম্যান্ডেট ছিনতাই হয়েছে। আমরা চাই না যে সাধারণ ছাত্র জনতার চব্বিশের ম্যান্ডেটটা ছিনতাই হয়ে যাক। আমরা সংস্কার মানে অল আউট সংস্কার চাই। তথাকথিত রাজনৈতিক রিজিম পরিবর্তনের জন্য একটা দু একটা কলমের বা দু একটা প্রিন্সিপালের আমরা পরিবর্তন চাই না।
জি, ধন্যবাদ মাসুদ রানা। জলি তালুকদার, আপনার প্রত্যাশা বা পরামর্শ কি?
গত সরকারের যে ফেসিবাদী সংস্কৃতি, তার ধারাবাহিকতা আমরা দেখতে চাই না এবং শ্রমিকদের ক্ষেত্রে সিরিয়াস আন্তরিক হতে হবে। আরেকটা হচ্ছে একটা গুণগত পরিবর্তনের জন্য নিশ্চয়ই আমরা একটা ভালো নির্বাচন, একটা গণতান্ত্রিক এবং ভোটাধিকার মানুষ ফিরে পাবে, সেরকম একটা পরিবেশ তৈরি হবে, সেই প্রত্যাশাই করছি।
জি, ধন্যবাদ জলি তালুকদার, ধন্যবাদ মাসুদ রানা, আপনাদের দুজনকে। দর্শক, ছত্রিশ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এ মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।